আমার জীবন দিয়া হলেও আপনাদের এই ভালোবাসা আমি শোধ করতে পারবো না। মধ্য থেকে যে ভালোবাসা, আদর এবং আমাদের এই ধানের শীষ সম্বন্ধে যে কথাবার্তা হয়েছে, আমি আসলে একটু অভিভূত আপনাদের কাছে, খুবই অভিভূত। আমার জীবন দিয়া হলেও আমি আপনাদের এই ভালোবাসা, আমার জীবন দিয়া হলেও আপনাদের এই ভালোবাসা আমি শোধ করতে পারবো না। এই কালিহাতীর মানুষ এক বাক্যে বলে মতিন সাহেব নাকি ভালো মানুষ। আমি জানি না আমি ভালো কোথায় না খারাপ। অনেক আলোচনা হয়েছে, সব কিছু শোনার পর এই মতিনকে আপনারা সবাই চিনেন, চিনেন না? আর তাই যদি সঠিক হয়, কি ভালো মানুষ হিসেবে কি বিশ্বাস করেন মতিন? তাই যদি হয়, তাহলে কি আপনাকে মতিন সাহেবকে ভোট দিবেন বলে মনে করেন? এটা কি আপনাদের অন্তরের কথা না শোনানোর কথা? আমরা সবাই মুসলমান, অনেক ইসলাম ধর্ম বিশ্বাস করি। এই কঠিন ভাবে আমার মা বোনরাই কষ্ট করে বসে আছে, হাজার শত শত মানুষ দাঁড়িয়ে আছে এই কথাগুলো শোনার জন্য, আপনাদের মতামত নেওয়ার জন্য। আপনারা সবাই বললেন যে হ্যাঁ, মতিন সাহেবরে ভোট দিবেন, এই তো। আর তাই যদি হয়, শুধু আপনার ভোটটা দিলে কি হবে? আপনার পরিবারের সদস্য, আপনার আত্মীয় স্বজন, মা বোনদেরকে আমি অনুরোধ করব, অনুরোধ করব, সত্যি যদি মতিনকে ভালোবাসেন, সত্যি যদি এই নির্বাচনে ইতিহাস করতে চান, আপনাদের সব ভোট লাগবে। আপনারা বাসায় বসে থাকবেন না, অন্তত সবার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে ইনশাল্লাহ সবাই যদি আপনারা ভোট দেন, কালিহাতী নির্বাচন কিন্তু একটা ইতিহাস হয়ে যেতে পারে। ইতিহাস হতে পারে না? আমি বিশ্বাস করি, আমরা যেভাবে ঘোরাঘুরি করছি, দেখতেছেন তো মানুষের কি আবেগ, মানুষের কি ইচ্ছা, সব জায়গায় দল মত নির্বিশেষে, দল মত নির্বিশেষে বলতে চাচ্ছে মতিন সাহেবের এবার বোধহয় বিজয় হবে ইনশাল্লাহ। আর এই কথা যদি সফল হয়, আমরা অবশ্যই যদি আল্লাহ আমাদেরকে ইয়ে হইতে হয়, সফল হতে হয়, আমরা আমাদের দলের ম্যাডাম খালেদা জিয়া, তারেক রহমান এবং আমার দলের যে 31 দফা, যে 31 দফা বাস্তবায়ন করতে পারলে দেশের সার্বিক উন্নয়ন হবে, দেশ একটা উন্নতশীল দেশ হবে, সেটা আমরা বিশ্বাস করি। তাই এই 31 দফা বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব, যদি আমাকে আল্লাহ তাআলা সুযোগ দেন।